এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরতে সুমাইয়াকে সর্বশেষ যখন বলা হলো, এ সুমাইয়া ইমান ছাড়বা না জীবন দিবা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ আবু জাহেল, আমি সুমাইয়ার একটা জীবন কেন, আমি সুমাইয়ার যদি হাজার জীবন থাকতো, হাজার জীবন আমি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আমি দৌলত ইমান ছাড়তে পারবো না। যখন এই কথা বলেছে, দুষ্ট কাফের আবু জাহেল রাগে রাগান্বিত হয়ে যায়। শুধু তাই নয়, মুখের ভিতর তুতু নিক্ষেপ করেছে। আবু জাহেল রাগে আগুন হয়ে গেছে। এ আমার বন্ধুগণ, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন উলঙ্গ করা হয়েছে, উলঙ্গ করার পর বর্ষা দিয়ে যখন লজ্জাস্থানের ভিতর এইভাবে আঘাত করবে, আঘাত করার সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিন থেকে চলে যাবে। ইতিপূর্বে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আম্মার, আমি হয়তো কিছুক্ষণের ভিতরে দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে চলে যাব রে আম্মার। বাবা একটা কথা বলে যাই রে বাবা, দৌলতে ইমান কিন্তু ছাড়তে পারবা না।